দেখুন, রাজ্যপালের প্রথম অসাংবিধানিক কাজ যে তিনি রাজ্যের নির্বাচিত সরকারকে এড়িয়ে সমান্তরাল প্রশাসন চালানোর চেষ্টা করছে।
সংস্থা, কেন্দ্রীয় মানে ইউনিয়ন সরকার, যারা সরকারের সঙ্গে রাজ্য সরকারগুলির সঙ্গে হাত মিলিয়ে চলবে। আমাদের দাবির মধ্যে রয়েছে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের মতো কেন্দ্রীয় এজেন্সিগুলিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না।
আজকেই সুপ্রিম কোর্ট যে ঐতিহাসিক রায় দিয়েছে যে যেখানে রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় তিন মাসের মধ্যে উপাচার্য নিয়োগ করতে হবে, সেটা রাজ্যপাল এতদিন ঝুলিয়ে রেখেছিলেন।
একের পর এক, একের পর এক নানান রাজ্যের মুখ্যমন্ত্রী সহ নানান প্রধান যে সমস্ত মন্ত্রীরা, আমাদের রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, দিল্লির প্রাক্তন শিক্ষামন্ত্রী, তাদেরকে ধরা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রাজ্যপাল রাখাটা আমাদের জন্য বিলাসিতা। রাজভবনটাকে তুলে দিয়ে ওখানে হকার্স মার্কেট করা উচিত।
এটা হচ্ছে ব্ল্যাকমেল করা হচ্ছে, টুইস্ট করা হচ্ছে, হ্যান্ড টুইস্টিং করা হচ্ছে।
এই যে এত পশ্চিমবঙ্গে হকার, তাদের জায়গা সংকুলন হচ্ছে না, সেই জায়গার জন্য রাজভবনটাকে ব্যবহার করা যেতে পারে।
আমাদের দাবি, যাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে।
রাজভবনে থেকে রাজ্যপাল কি করেন? তিনি ফুর্তি করেন, তিনি অল্প বয়সী মহিলাদের ডেকে বলেন যে আমার অল্প বয়সী বন্ধু চাই।
গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যারা দমনমূলক আইনে গ্রেপ্তার হয়েছেন তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। বিচার ব্যবস্থাকে নিরপেক্ষ এবং পক্ষপাতহীন করতে হবে।
এটা কি কোনো রাজ্যপালের কাজ? আজকের সুপ্রিম কোর্টের রায়ের পরে রাজ্যপালের সঙ্গে সঙ্গে পদত্যাগ করা উচিত, কিন্তু তিনি করেননি।
কোন বিচারপতির রাজনৈতিক পক্ষপাতিত্বের প্রমাণ পাওয়া গেলে অবিলম্বে বরখাস্ত করতে হবে। এবং আমরা চাইবো আর কিছুদিনের মধ্যে ইমপিচমেন্টের দাবি আনতে পারবো কিনা আমরা জানি না, সেই জায়গায় আমরা যাব।
তিনি মিথ্যা খবর রটানোর চেষ্টা করেছিলেন যে কেন্দ্রীয় সরকার নাকি পশ্চিমবঙ্গের পুলিশ কমিশনারের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে।
সারা দেশের মধ্যে যে সমস্ত রাজ্যর হাইকোর্ট রয়েছে সেখানে যারা যারা আরএসএস এর ভূমিকায় কাজ করছেন, ইতিমধ্যে একজন পদত্যাগ করেছেন, যিনি স্বীকার করেছেন পঁচিশ বছর ধরে তিনি আরএসএস এর সদস্য ছিলেন।
আজ সকালেই তারই অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক বলে দিয়েছে যে তারা এটা করতে পারে না, কারণ যে কেন্দ্রীয় ক্যাডারের অফিসাররা রাজ্যে কাজ করে তারা রাজ্যের এখতিয়ারে রয়েছে, এটা হতে পারে না।
আরেকজন তিনি পদত্যাগ করে বা অবসর অবসর গ্রহণের পরেই তিনি বিজেপিতে জয়েন করেছেন।
কিন্তু তাও সিভি আনন্দ বোস নিজেকে বাঁচানোর জন্য সব রকম চেষ্টা করে যাচ্ছেন।
তার কাছে গডসে এবং গান্ধীর মধ্যে কে বড় তাকে ভেবে উত্তর দিতে হবে।
আমরা মনে করি তাই রাজ্যপাল পদ তুলে দেওয়া উচিত, রাজ্য রাজভবনকে অনেক অন্য কাজে ব্যবহার করা উচিত।
এমন একজনকে ভগবান বানিয়ে দেওয়া হয়েছিল। আজকে সেই প্রধান বিচারপতি যখন আমাদের রাজ্যে ভ্রমণ করতে এলেন, তিনি বলে দিয়েছেন তাকে উদ্দেশ্য করে, মানুষ ভগবান ভাবতে পারে আপনাকে, আপনি নিজেকে ভগবান ভাববেন না, আপনি সেবক,
বলছি, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী আসনে ছিলেন তখন তো তিনি এই কথা বলেননি, বা যখন তিনি কেন্দ্রের সঙ্গে জোট সরকারের সঙ্গে যুক্ত ছিলেন তখন তিনি এই কথা তো বলেননি। তখন
দেখুন, ওটাই হচ্ছে তাৎপর্যপূর্ণ বিষয়।
আপনি ন্যায়সঙ্গত আইনসঙ্গতভাবে বিচার দিতে আপনি বাধ্য, আপনি ভগবান নন।
উনিশশো সাতাশি সালে সরকারিয়া কমিশনের কাছে বিজেপি আর সিপিএম বলেছিল যে রাজ্যপাল পদ তুলে দেওয়া উচিত, কিন্তু তারপরে আমরা অনেক ঐতিহাসিক রাজ্যপালকে দেখেছি।
মুখ্য নির্বাচন কমিশনার একচ্ছত্র অধিকার কেন্দ্রীয় সরকারের হাতে রাখা যাবে না, নিরপেক্ষভাবে এই নিয়োগ করতে হবে।
গোপালকৃষ্ণ গান্ধীর সিঙ্গুর বা নন্দীগ্রামের সময় যে ভূমিকা ছিল, সেই ভূমিকা কি এই রাজ্যপাল পালন করছেন?
নির্বাচন কমিশন কমিশনকে স্বচ্ছতার সঙ্গে নিরপেক্ষ ভূমিকা পালন করতে দিতে হবে। রাজ্যের বকেয়া অর্থ আটকে রাখা যাবে না।
তিনি কি কোনো অর্থে কোনো কাজ করছেন?
পিএম কেয়ার ফান্ডের টাকার হিসেব দিতে হবে।
তার পিস রুমে আজ অব্দি রাজভবনে কোনো মহিলা থাকতে এসছেন?
রিজার্ভ ব্যাংক থেকে কত টাকা, কত অর্থ কেন এবং কি কারণে সরকার তুলে নিয়েছে তার ব্যাখ্যা চাই।
কেউ থাকতে আসবেন না। বিজেপির মহিলারাও রাজভবনের থাকতে আসবেন না।
আপনি জানেন না দেশ এই মুহূর্তে দেউলিয়া। আমরা অনেকেই মনে করছি এখন সরাসরি এখন ইন্ডিয়া জোটের হাতে দেশ এলে বরং কিছুটা অসুবিধাই হতো, কেননা কোথাও টাকা নেই, টাকা ফোকরা করে
সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় একজন রাজ্যের নবনির্বাচিত তরুণী বিধায়ক, তিনি তো বলেই দিয়েছেন তিনি রাজভবনে যেতে নিরাপদ বোধ করেন না।
বলছি, বিভিন্ন রেল স্টেশনে একটা নোটিশ পড়েছে যে স্টেশনে যে হকাররা রয়েছে তারা যেন সেখান থেকে সরে যায়, আনঅথরাইজ যারা রয়েছে, কি বলবেন এটা নিয়ে?
দিয়েছে দেশের রাজকোষকে। এবং তারপরে যদি এই সরকার আসতো তাহলে সমস্ত কিনে রাখা মিডিয়া তারা বলতো কি করে চালাচ্ছে দেখো দেশ, দেশ ওদের হাতে আছে, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তার মাথায় আছে, তারা জানে চুরি করা টাকা কোথায় আছে এবং তারা তারপরে আরো চুরি করবে, কিন্তু ওই চুরি করা টাকায় তারা দেশ যাতে চালানো যায় নিজেদের স্বার্থে সেটুকু তারা করবে করবে এবং তারপরে আমরা দেখতে দেখতে যাবো কোন জায়গায় কি আছে।
দেখুন, আসলে রেলটাকে একটা ঝকঝকে চকচকে ইভেন্ট করতে চান নরেন্দ্র মোদী, অমিত শাহ, অশ্বিনী বৈষ্ণবরা। তারা সাধারণ যাত্রীদের স্বাচ্ছন্দ্য নিয়ে ভাবিত নন, তারা শুধু বন্দে ভারতের চমক ধমক দেখাতে চান। সেই চমক ধমক দেখাতে গিয়ে তারা সাধারণ যাত্রীদের যেগুলো প্রয়োজন, সাধারণ যাত্রীরা তো রেল হকার থাকলে দশ টাকায় মুড়ি পাবেন, পাঁচ টাকায় চা পাবেন, সেগুলোকে তুলে দিয়ে তারা রেলটাকে আদানির হাতে বেচতে চান, সেটা সবচেয়ে দুর্ভাগ্যজনক।
ভুয়ো নির্বাচনী সমীক্ষা করিয়ে শেয়ার বাজার থেকে লক্ষ লক্ষ টাকা লুট করে কারা চলে গেল তার তদন্ত চাই। সরাসরি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি যুক্ত। এটাকে বলে ইনসাইডার সেলিং।
কিন্তু এটা সাধারণ মানুষ মেনে নেবে না, সাধারণ মানুষের প্রতিবাদ করবেই।
একদম নির্দেশ দেওয়া হচ্ছে আপনারা এর মধ্যে শেয়ার কিনুন,
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।